নমস্কার বন্ধুরা, তো চলে আসলাম আবার একটা নতুন রেসিপি। নতুন রেসিপি বলতে আজকে নিয়ে আসছি মিষ্টি কুমড়োর রেসিপি বন্ধুরা। তো মিষ্টি কুমড়োর বাদাম দিয়ে কীভাবে রেসিপি বানাবো ওটাই তোমাদেরকে শেয়ার করব, একদম ইউনিক একটা রেসিপি বন্ধুরা। তো আমি দীপা দীপা রান্নাঘরে স্বাগত জানাই, আজকে ভিডিওটা নিয়ে চলে আসছি বন্ধুরা। তো দেখতে থাকো বন্ধুরা কেমনভাবে আমি বানাচ্ছি এই রেসিপি। মিষ্টি কুমড়ো তো অনেক রকমের রেসিপি খেয়েছ, তো এই রেসিপিটা একটু ভিন্ন স্টাইলের বন্ধুরা, তো না দেখলে তোমরা বুঝতে পারবে না। তো এখানে আমি মিষ্টি কুমড়ো কেটে সুন্দর করে ছোট ছোট টুকরো করে নিয়েছি, আর এখানে কিছুটা বাদাম আছে, চিনে বাদাম দেখো। তো শুরু করলাম আজকে ভিডিওটা, দেখতে থাকো আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাতে বলতে ভুলবে না একদম। তো লাইক শেয়ার লাইক শেয়ার করে দিবে। তো শুরু করলাম আজকে ভিডিওটা, দেখো। আমি একটা বাটি নিয়েছি, কাঁচের বাটি। এখানে আমি মশলা একটা গুলে রাখবো। এখানে নিয়েছি আমি দেড়টা চামচ ধনের গুঁড়ো, এখানে দিয়ে দিব একটা চামচ আর ওই হাফটা চামচের মতো দেড়টা চামচ জিরে গুঁড়ো, কালারের জন্য হলুদ, আর দিয়ে দিব পরিমাণ মতো ওই নুন, আর এখানে আমি দিয়ে দিব জল, দিয়ে দিব হাফটা চামচ রঙের জন্য লঙ্কার গুঁড়ো, ওই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এখানে দিয়ে দিব জল। তো এইভাবে মশলাটাকে আমি ভিজিয়ে রাখলে একদম বাটা মশলা মতো হবে বন্ধুরা। তো আগের থেকে এইভাবে মশলাটাকে আমি ভিজিয়ে রাখলাম। তো এখন দেখতে থাকো বন্ধুরা। তো যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটা অবশ্যই লাইক করে কন্টিনিউ করবে, আর পুরো দেখে কমেন্ট করবে, সুন্দর করে ভিডিও রিলেটেড কমেন্ট করবে। তো এটাকে আমি সাইড করে রাখবো। একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে আমি একটা চামচ আরও হাফটা চামচ আমি পাঁচফোড়ন ভেজে নেব। তো একদম পুড়বো না, হালকা সেন্ট বেরোবে। এখন আমি নামিয়ে নেব। আমি এই বাদামগুলো ভেজে নেব শুকনো খোলায়। তো আজকে যে যেখান থেকে দেশ বিদেশ থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই পুরো ভিডিও দেখে আমাকে কমেন্ট করবে, আর আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে একদমই ভুলবে না বন্ধুরা। তো আমার নতুন পুরনো বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করার জন্য। তো এখানে আমার বাদামটাকে আমি সুন্দর করে ভেজে নেব।
নিরামিষ কুমড়ো যদি এইভাবে করে বানাও বন্ধুরা, একবার খেলে কিন্তু বারবার বলবে বানাতে। তো একদম গ্যারেন্টি দিলাম বন্ধুরা, খুবই দুর্দান্ত হয় কিন্তু এই নিরামিষ কুমড়ো রেসিপিটা। তো এখানে আমার বাদামগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, নামিয়ে নিব। আমি কড়াইতে দিয়ে দিব কিছুটা তেল। তো এখন আমি কুমড়োগুলো ভেজে নেব। তো কুমড়োর একটা গায়ে গন্ধ থাকে, ওই গন্ধটা চলে যাওয়ার জন্য আমি একটু ভেজে নেব। বন্ধুরা, এখানে আমার কুমড়োগুলো সুন্দর লাল লাল করে আমি ভেজে নিয়েছি, এখন আমি তুলে নেব। খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে বন্ধুরা, কুমড়ো ভাজার একটা সেন্ট খুব সুন্দর বেরিয়েছে। এখন আমি কুমড়োটাকে তুলে নেব কড়ার থেকে। তো এখানে আমার কুমড়োগুলো সুন্দর আমি উঠিয়ে নিয়েছি। আর এই তেলে আমি দিয়ে দিব ফোড়ন, দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিব গোটা জিরে ফোড়নে। করে রাখা মশলাটা আমি যে গুলে রেখেছিলাম এটা দিয়ে দিলাম। তো বাটিটা ধুয়ে আমি সামান্য পরিমাণে জল দিয়ে দিব। তো এই জলটা দিয়ে দিলাম বাটি ধুয়ে। তো মশলাটাকে আমি একটু কষিয়ে নিব। তো বন্ধুরা, এখানে আমার মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব কুমড়ো। তো কুমড়োর সাথে আমি মশলাটাকে একটু নাড়িয়ে চেড়ে ভেজে নিব। তো এখন আমি দিয়ে দিব তিন চারটে কাঁচা লঙ্কা চিড়ে, চারটে কাঁচা লঙ্কা কেটে। তো কুমড়োর সাথে আমি একটু মশলাটাকে কষিয়ে নিব আর একটু ঢাকা চাপা দিয়ে দিব যাতে মিষ্টি কুমড়োটা সিদ্ধ হয়ে যায়। দিয়ে দিলাম ঢাকা চাপা। পাঁচ মিনিট পরে তোমাদেরকে দেখাচ্ছি, পরে আমি তোমাদেরকে ঢাকা চাপায় উঠিয়ে দেখাচ্ছি।
তো সবজির সাথে আমার মশলাটাকে আমি সুন্দর কষিয়ে নিয়েছি। তো সামান্য পরিমাণে দিয়ে দিব এখন জল। তো এখানে আমার মিষ্টি কুমড়োটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি সামান্য পরিমাণে দিয়ে দিব জল। দিলাম জল, ওই হাফ কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। এখানে আমি আগে থেকে বাদাম ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, তো দিয়ে দিলাম বাদামের সাথে। তো লো টু মিডিয়াম করে আমি একটু ফুটিয়ে নিব। আর এখন আমি দিয়ে দিব ওই পাঁচফোড়ন ভেজে রেখেছিলাম ওই মশলাটা গুঁড়ো করে রেখেছি। তো এই পাঁচফোড়নের গুঁড়োটা দিয়েতে এটার সেন্টটা একদম দুর্দান্ত হবে বন্ধুরা। একটা জিনিস আমি দিতে ভুলে গেছি, এখন আমি দিয়ে দিব। বলো তো বন্ধুরা কি দিতে ভুলে গেছি? একদম মেন পার্ট এটা, যেহেতু মিষ্টি কুমড়, এটাতে আমি সামান্য পরিমাণে চিনি অ্যাড করে দিব। তো একদম সামান্য পরিমাণে দিয়ে দিব চিনি। চিনিটা দিলে কি হয়, এটার স্বাদটা একটু বেড়ে যাবে বন্ধুরা। তো দেখো বন্ধুরা, আমার দেখো মিষ্টি কুমড়োটা কত সুন্দর হয়েছে দেখতে। তো আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তো এখন দিয়ে দিব সামান্য পরিমাণে ধনে পাতা। তো এখন আমি সার্ভ করে নেব। তো দেখো বন্ধুরা, সার্ভ করে নিচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে। রুটি, পরোটা কিংবা গরম ভাতের সাথে দারুণ লাগে, একদম জমে যাবে কিন্তু এইভাবে যদি কুমড়ো রেসিপি করো বন্ধুরা। তো দেখেই তো বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে। তো একটা রেসিপি, এই কুমড়ো রেসিপি একবার যদি তোমরা করে খাও একদম বারবার খেতে ইচ্ছে করবে কিন্তু বন্ধুরা, একদম গ্যারান্টি দিলাম বন্ধুরা। দেখো কতটা লোভনীয় হয়েছে বাদাম আর কুমড়োর রেসিপিটা। তো তোমরা দেখে বলবে কেমন হয়েছে আজকের রেসিপি, অবশ্যই কমেন্টে জানাবে আর বন্ধুদের সাথে শেয়ার করে দিবে। আর আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, টাটা।